এই দিনটা ছিল শনিবার। প্রথম ভেবেছিলাম বেরোবো না, কিন্তু অর্কর বাবা বলল চলো একটু ঘুরেই আসি। আর ঘোরার কথা বললে কার না ভালো লাগে বলো? ঘুরতে কিন্তু আমরা সবাই পছন্দ করি। তবে চলো, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি বলোকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর দেখো, কদিন নিম্নচাপ হওয়ার কারণে আকাশের অবস্থা বেশি একটা ভালো ছিল না, কিন্তু আজকে বেরিয়ে মনটা একদম ভালো হয়ে গেল। চারপাশে খোলা মাঠ, আর তার উপরে মনে হচ্ছে মাঠের সঙ্গে আকাশটা মিশে গেছে, আর এতটা সুন্দর লাগছে বলে তোমাদের বোঝাতে পারছি না। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। অসাধারণ লাগছে, সূর্য মামাটা হস্ত যাবে যাবে বলছে, তার মধ্যেও গাছের ফাঁক দিয়ে দেখো উঁকি মারছে। আর আমরা প্রতিদিন বিকালবেলা সময় বের করে আমরা বেরিয়ে পড়ছি, কারণ ও বাড়ি না থাকলে, মানে অর্কর বাবা বাড়ি না থাকলে তেমন একটা বেরোনো হয় না। ওই কাজের মধ্যে দিয়ে বেড়াই তো, ওই জন্য ওই বাবুকে স্কুলে নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা, বাজারঘাট করা, তারপরে আর ইচ্ছা করে না বিকালবেলা একটু ঘুরতে বেরোই। আর এখন তো বাড়ি চলে আসছে, এই আমার কাজগুলো এখন ও নিজে করে, ওই জন্য বিকেলবেলাটা বেরোনোটা ভীষণ একটা মজার ব্যাপার আর ভালো লাগে। এই দেখো আমরা চলে এসেছি। আজকে যেহেতু শনিবার ছিল, তো এই দিনটা আমাদের এখানে হাট বসে। প্রচুর জামা কাপড় পাওয়া যায়, চটি পাওয়া যায়, বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। ওই জন্য এই বাজারটা অনেকটা বড় কিন্তু, তাই একটু চলে আসলাম আজকে এই বাজারটা। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করছিলাম, কিছু টুকটাক কেনাকাটাও করছিলাম, কিন্তু ভিডিও করতে না মনে ছিল না। হঠাৎ করে মনে পড়লো যে আমি একটু ভিডিও করে নিই। মাঝে মাঝে না আমার এরকমই হয় যে ভিডিও করতে মনে থাকে না। তবে চলো, আর একটা এই দিকটায় আমি আসার পরে দেখলাম
ভবিষ্যতে আবারও আমরা এরকম আন্দোলন করব, তখনও আপনাদেরকে পাশে পাবো। আর বেশিক্ষণ করবো না, আজকে এমনিতেই অনুষ্ঠান হাতবার আজকে পুজো চলছে, বেশিক্ষণ করবো না। সবার শেষে আমরা একটা প্রতিবাদী কবিতার মাধ্যমে আজকের অনুষ্ঠান শেষ করব। আমি নুপুর বাগচি বৌদিকে ডেকে নেব। নুপুর বাগচি বৌদি।
আরজিকরের ডাক্তারটা যাতে সুবিচারটা পায়, প্রতিবাদী মিছিল হচ্ছে। তা আমি যখন গেছিলাম তখন আমি এখানে কাউকে দেখতে পাইনি, তো আমি ভেবেছিলাম যে হয়তো বা মিছিলটা শেষ হয়ে গেছে, আমি একটু আসতে লেট করেছি, কিন্তু না। যাই হোক, এখানে এসে তো যাই হোক একটু সামিল হতে পারলাম, এটা ভালোও লাগলো। আর যতদিন না সুব্যবস্থা হচ্ছে, সুবিচার হচ্ছে, ততদিন না এই মিছিল আমরা করেই যাব। এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ মেয়েরা সুরক্ষিত কোথায়?
আমরা যে দেশে বাস করি সেই দেশে মেয়েদের যদি সম্মান না থাকে তাহলে তো প্রতিবাদ আমরা জানাবোই, তাই না? তবে চলো, ওখানে মিছিলটা শেষ হয়ে গেছে, কারণ ওরা বিকাল থেকে করছিল। আর যাই হোক, মিছিলটা শেষ হওয়ার পরে এইদিকে একটু আসলাম, টুকটাক মুদিখানার দোকানে কিছু কেনাকাটা ছিল, সেইগুলো করে তারপর যাব ফুচকা খেতে। তো ওই যে ফুচকার দোকানের কাকুটা দাঁড়িয়ে রয়েছে, তো ওইখানে যাচ্ছি ফুচকা খেতে। ফুচকা খাওয়া হয়ে গেলে তারপর বাড়ি যাব। আজকে যেহেতু শনিবার, অনেকে কিন্তু পুজোও দিতে এসেছিলো মন্দিরে, তাই এখানে সব মিলে না আজকে আমাদের বাজারে প্রচুর ভিড়। তারপরে সিঙ্গারাটা কিনে বাড়ি যাচ্ছিলাম, যাওয়ার পথে বৌদিরা দেখলাম এখানে দাঁড়িয়ে আছে, কারণ ওরা প্রত্যেকে পুজো দিতে এসেছিলো এইখানে। চলো তবে এবার বাড়ির দিকে রওনা হই, অনেকটা সময় হয়ে গেছে। সেই এসছি বিকালবেলা, আর এখন সন্ধ্যাটা ঘুরেই গেল। আর এমনিতেও এখন না বাড়ির থেকে বেরোতেও ভয় লাগে, কখন যেন কি হয়। আরজিকরের ঘটনাটার পরে একা একা কোথাও বেরোতেই পারছি না, এরকম একটা অবস্থা। তো তাও কিছু করার নেই, বাড়ি থেকে তো বেরোতেই হবে, তাই না? কারণ আমাদের কাজকর্ম, আমরা নয় বাড়িতে থেকেই টুকটাক কাজ করি, কিন্তু যারা বাইরে কাজ করে, বাড়ি থেকে যাওয়া আসা করে, তাদের কী অবস্থা। প্রতিবাদও করতে হবে আর দৈনন্দিন জীবনযাপনও চালাতে হবে, কারণ ওটাও তো থামিয়ে রাখলে হবে না। যাই হোক, আমি বাড়িতে চলে আসছি। আর বাড়িতে এসে ওই যে বাবু সেই দুপুর থেকে বায়না ধরেছে, ছেলে আমার পিঠে খাবে, ওই জন্য পিঠে বানানোর আয়োজন চলছে। তোমরা যারা আমার প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো, সেই ভিডিওতে সবাই জানো টুকটাক যে বাবু যখন বায়না করে আমার পিঠে বানিয়ে দিতেই হয়। আজকেও ঠাম্মিই পিঠে বানিয়ে দিচ্ছে। আর এই যে বিজনি পিঠে খাবে, তার জন্য বিজনি পিঠে বানানো হয়েছে। এতটা বায়না করে আর পিঠে খুব ভালো খায়, পছন্দও করে, ওই জন্য বারবার মনে হয় যে যখন বলছে না দিতে পারলেও ভালো লাগে না মনের মধ্যে, ওই কারণে দিতে হয়, আর কিছু করারও নেই। তবে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর সবাই নিজেদের দিকে খেয়াল রাখবে, বিশেষ করে মেয়েরা নিজেদের সুরক্ষিত রাখার চেষ্টা করবে, কারণ দেশের যা পরিস্থিতি সত্যি অন্যরকম। আর মেয়েদের তো এখন সবসময় সচেতন হয়ে থাকতে হবে। দেখা হচ্ছে অন্য কোনো সময়। টাটা।